আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। বোর্ডের লেখা দেখে বুঝতে পারতেছ আজকের টপিকটা কি। আজকের টপিকটা হচ্ছে এসএসসি ফিজিক্স চতুর্থ চ্যাপ্টার কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে একটা টপিক কর্মদক্ষতা। যেই টপিক থেকে প্রতি বছরই কোনো না কোনো বোর্ডে কোশ্চেন আসতেছে। তবে আজকের এই ক্লাসটা করার পর তোমাদের কর্মদক্ষতা রিলেটেড ম্যাথ এ কোনো রকম সমস্যা হবে না, কথা দিলাম। আসলে কর্মদক্ষতা বলতে কি বোঝায়? কর্মদক্ষতা বলতে বোঝায় যে কোনো একটা যন্ত্রে তুমি যেই পরিমাণ শক্তি দিবা তার কত অংশ তোমাকে ফেরত দিতেছে। কি বললাম ভাইয়া? কর্মদক্ষতা বলতে বোঝায় যে কোনো একটা যন্ত্রে তুমি যেই পরিমাণ শক্তি দিবা তার কত অংশ তোমাকে ফেরত দিতেছে। বোঝো নাই হয়তো, আসো একটু চিত্রের সাহায্যে দেখি। মনে করো এ হচ্ছে একটা ইঞ্জিন, হুম এ হচ্ছে একটা ইঞ্জিন, লিখে দিলাম এটা হচ্ছে কি একটা ইঞ্জিন বা মোটর, তুমি যেটাই মনে করো। যে এই ইঞ্জিনে তুমি মনে করো একশো জুল শক্তি দিলা, ঠিক আছে? তাহলে এই একশো জুল শক্তি এখানে দিলাম, মনে করো একশো জুল শক্তি দিলাম। এই একশো জুল শক্তি আমি কি করাইছি? ইনপুট করাইছি না? হ্যাঁ, তার মানে এটা হচ্ছে আমার কি পি ইন। এটাই হচ্ছে আমার মোট যে ইঞ্জিন, মানে যে ইঞ্জিন, এই ইঞ্জিনের মোট ক্ষমতা হচ্ছে আমার কি একশো। তার মানে এটা কি প্রদত্ত ক্ষমতা অথবা শক্তি। যেহেতু আমি এখানে জুল ধরছি তাহলে আমি শক্তি বললাম, ক্ষমতা না বললাম, প্রদত্ত শক্তি। তাহলে এ হচ্ছে একটা ইঞ্জিন, এই ইঞ্জিনের মধ্যে তুমি একশো জুল শক্তি দিছ, এটা হচ্ছে তোমার প্রদত্ত শক্তি, ঠিক আছে? এখন মনে করো যে ইঞ্জিনটা তোমাকে ফেরত দিল নব্বই জুল, নব্বই জুল তুমি দিছ একশো জুল, সে তোমাকে ফেরত দিতেছে নব্বই জুল। তার মানে এটা হচ্ছে কি পি আউট। এটাকে বাংলায় বলা হইতেছে লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি, অথবা এটাকেই বলা হইতেছে কৃতকাজ, কৃতকাজ। অন্য ভাষায় এটাকেই বলা হইতেছে ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি। কি বললাম ভাইয়া? যে সে তোমাকে ফেরত দিছে নব্বই জুল, তার মানে কি এটা পি আউটপুট। এই পি আউটপুট মানে কি লভ্য কার্যকর শক্তি, এটা মানে কৃতকাজ, এটা মানে কি ব্যয়িত শক্তি। কারণ ইঞ্জিন তোমাকে যা ফেরত দিব, ইঞ্জিন থেকে যে পরিমাণ শক্তিটা তুমি পাইবা, এটাই হচ্ছে লভ্য কার্যকর শক্তি, এটাই হচ্ছে কৃতকাজ, এটাই হচ্ছে ব্যয়িত শক্তি। ভাইয়া সব বুঝলাম, লভ্য কার্যকর শক্তিও বুঝলাম, কৃতকাজও বুঝলাম, কিন্তু ব্যয়িত শক্তি এটা কেমনে হইল? হ্যাঁ, ব্যয়িত শক্তি মানে কি বুঝতেছ? ব্যয়িত শক্তি মানে কি ব্যয় করে ফেলছে, তাই না? না, জিনিসটা এরকম না।
এটাই যে ব্যয়িত শক্তি, আসো একটু উদাহরণ দিই। মনে করো তোমাদের সামনে দাঁড়ায় এখন আমি একটা ঘন্টা ক্লাস নিতেছি, তার মানে তোমাদের জন্য আমি একটা ঘন্টা কি করতেছি, কাজ করতেছি, তার মানে এটা হচ্ছে আমার কৃত কাজ, মানছো তো? এটা হচ্ছে কি আমার কৃত কাজ। এখন আমি যদি এই কথাটাকে একটু ঘুরায় বলি যে তোমাদের পিছনে আমি একটা ঘন্টা সময় ব্যয় করতেছি, না বুঝো নাই? যেটা তুমি বলতেছো কৃত কাজ, এটাকে আমি একটু ঘুরায় বললাম যে তোমাদের জন্য আমি একটা ঘন্টা সময় কি করতেছি, ব্যয় করতেছি, তার মানে এটা হচ্ছে আমার কি ব্যয়িত শক্তি। আশা করি বুঝতে পারছো। তাহলে ইঞ্জিনের ক্ষেত্রে কৃত কাজ যে কথা, ব্যয়িত শক্তি একই কথা, এবং লভ্য কার্যকর শক্তি কি একই কথা, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করো যে তুমি দিছো একশো জুল, সে তোমাকে ফেরত দিছে নব্বই জুল, বাকি দশ জুল কই গেছে? বাকি দশ জুল কই গেছে? বাকি দশ জুল অপচয় হয়ে গেছে, দশ জুল অপচয় হয়ে গেছে, অপচয় না বুঝো নাই? কারণ অপচয় কেমনে হইলো? যখন তুমি ইঞ্জিনটা স্টার্ট করবা তখন সে দশ জুল নিজের কাজে অপচয় করে ফেলবো, এটা ইঞ্জিনের একটা বৈশিষ্ট্য। অথবা অন্য ভাষায় যদি বুঝো যে ইঞ্জিনের ভিতরে একটা ঘর্ষণ বল কাজ করে, ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে যায় সে তাপ শক্তিরূপে অপচয় করে ফেলে, হুম, যেটা হচ্ছে ইঞ্জিনের কি একটা বৈশিষ্ট্য। তুমি যত জোর শক্তি দিবা সে তোমাকে তত জোর শক্তি কখনোই ফেরত দিবে না। দুনিয়াতে এমন কোনো ইঞ্জিন পাওয়া সম্ভব না যে ইঞ্জিনে তুমি যত জোর দিবা সে তোমাকে তত জোরে দিবে, কোনো ইঞ্জিন পাওয়া সম্ভব না। কারণ ইঞ্জিন কিছু পরিমাণ শক্তি খরচ করবেই করবে, অপচয় করবেই করবে, এটা ইঞ্জিনের একটা বৈশিষ্ট্য। না বুঝো নাই? তার মানে তুমি একশো জুল শক্তি দিচ্ছ, সে তোমাকে ফেরত দিচ্ছে নব্বই জুল, এবং বাকি দশ জুল অপচয় করে ফেলছে। এখন তোমাকে যদি বলি যে এই অপচয়কৃত শক্তিটা কেমনে বের করবা, দেখো তো এই একশো জুল থেকে যদি তুমি এই নব্বই জুল বাদ দাও তাহলে কি এই অপচয়কৃত শক্তি দশ জুল পাইবা না? তাহলে একশো থেকে যদি আমি নব্বই জুল বাদ দিয়ে দিই তাহলে তো আমি দশ জুল পাইতেছি। যদি প্রশ্নে আসে যে অপচয়কৃত শক্তি বের করো, তাহলে অপচয়কৃত শক্তি কেমনে বের করবা? অপচয়কৃত শক্তি মানে হইতেছে প্রদত্ত শক্তি। হ্যাঁ, প্রদত্ত শক্তি থেকে তুমি কি করবা? প্রদত্ত শক্তি থেকে বিয়োগ করবা কি লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি একটু বুঝে নাও, ঠিক আছে? একটু বুঝে নাও যে অপচয়কৃত শক্তিটা কেমনে, যে প্রদত্ত শক্তি থেকে তুমি লভ্য কার্যকর শক্তিটা যদি বিয়োগ করো তাহলে তুমি অপচয়কৃত শক্তি পাইবা। বুঝতে পারছো আশা করি? তোমাকে ফার্স্টেই বলছিলাম যে কর্মদক্ষতা মানেটা কি। কর্মদক্ষতা মানে হচ্ছে তুমি একটা যন্ত্রের মধ্যে যেই পরিমাণ শক্তি দিবা তার কত অংশ তোমাকে ফেরত দিতেছি, ওইটা হচ্ছে কি কর্মদক্ষতা। তুমি দিছো একশো জুল, সে তোমাকে ফেরত দিছে কি নব্বই জুল, তাহলে তার কর্মদক্ষতা হচ্ছে নব্বই বা নব্বই পার্সেন্ট। তুমি যদি এখানে একশো পার্সেন্ট ধরো তাহলে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট অপচয় করে ফেলছে এবং নব্বই পার্সেন্ট তোমাকে ফেরত দিছে, এটি হচ্ছে কি কর্মদক্ষতা। মানে যে পরিমাণ কাজ তোমাকে সে কার্যকর হিসেবে ফেরত দিতেছে, এটা হচ্ছে কর্মদক্ষতা। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তাও একটু আসো, এখন আমরা মূল খেলায় যাই। মূল খেলা যে কর্মদক্ষতা জিনিসটা আসলে কি।
কর্মদক্ষতার সূত্র মানে কি? কর্মদক্ষতা আমরা এটা দিয়ে প্রকাশ করি, তাই তো? এটা সমান কি পড়ছি? এটা সমান কি P out by P in into hundred percent. এটি তো পড়ছি যে কর্মদক্ষতা, কর্মদক্ষতা মানে কি P out by P in into hundred percent. আচ্ছা, পি মানে কি? পাওয়ার, পাওয়ার মানে কি? ক্ষমতা। যখন তুমি ক্ষমতা বসাইবা তখন তুমি ক্ষমতা দিয়ে ভাগ করবা, মানে লভ্য কার্যকর ক্ষমতা, এটা হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা, তার যে পার্সেন্টেজ মানে অনুপাত, তাকে বলা হইতেছে কি? কর্মদক্ষতা। তাহলে সংজ্ঞা কীরকম? যে লভ্য কার্যকর লভ্য কার্যকর ক্ষমতা ও মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে বলা হইতেছে কি? কর্মদক্ষতা। অথবা এটা, এটা সমান কি? E out by E in into hundred percent, hundred percent. এটা কর্মদক্ষতা হয় যে লভ্য কার্যকর শক্তি বাই মোট প্রদত্ত শক্তির অনুপাতকে বলা হইতেছে কি? কর্মদক্ষতা। দুইভাবে সংজ্ঞা হবে, নাকি বুঝো নাই? যে লভ্য কার্যকর ক্ষমতা ও মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে বলা হইতেছে কি? কর্মদক্ষতা। অথবা লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাতকে বলা হইতেছে কি? কর্মদক্ষতা। আশা করি বুঝতে পারছো। শেষ। এখন আসো যে কোনো একটা যন্ত্রের কর্মদক্ষতা মনে করো সত্তর পার্সেন্ট দেওয়া আছে, সত্তর পার্সেন্ট। কোনো একটা যন্ত্রের কর্মদক্ষতা মনে করো সত্তর পার্সেন্ট দেওয়া আছে। সত্তর পার্সেন্ট মানে কি বোঝায়? সত্তর পার্সেন্ট মানে বোঝায় যে এই যন্ত্রটা সত্তর ভাগ কাজ করে এবং বাকি তিরিশ ভাগ কি করে? অপচয় করে। এটা হচ্ছে তার কর্মদক্ষতা, তার দক্ষতা এত। সে সত্তর ভাগ কাজ করতে পারে এবং তিরিশ ভাগ কি করে? অপচয় করে। যেটা একটু আগে তোমাকে আমি চিত্র দিয়ে বুঝাইলাম। হ্যাঁ, কোনো একটা যন্ত্রের কর্মদক্ষতা মনে করে তিরিশ পার্সেন্ট দেওয়া আছে। তিরিশ পার্সেন্ট মানে কি? সে তিরিশ ভাগ কাজ করে, বাকি সত্তর ভাগে কি করে? অপচয় করে। মনে করে এ হচ্ছে একটা মোটর, এই মোটর, এই মোটরের কর্মদক্ষতা হচ্ছে কত? সত্তর পার্সেন্ট। এবং এ হচ্ছে আরেকটা মোটর, এ হচ্ছে আরেকটা মোটর যার কর্মদক্ষতা কত? তিরিশ পার্সেন্ট। তাহলে এই মোটরটা কি করতেছে? সত্তর ভাগ কাজ করতেছে এবং তিরিশ ভাগ অপচয় করতেছে। এই মোটরটা কি করতেছে? তিরিশ ভাগ কাজ করতেছে এবং সত্তর ভাগ কি করতেছে? অপচয় করতেছে। তাহলে কোন মোটরটা বেশি সুবিধাজনক? হ্যাঁ, কোন মোটরটা তোমার বেশি কাজ করতেছে? অবভিয়াসলি উপরেরটা। যদি প্রশ্নে আসে যে ভাইয়া তোমাকে দুইটা মোটর দেওয়া আছে, দুইটা মোটর দেওয়া আছে, তুমি কোন মোটরটা বেশি সুবিধাজনক, কোন মোটরটা বেশি গ্রহণযোগ্য, কোন মোটরটা নির্বাচন করবা, কোন মোটরটা কি বাইসা নিবা, হ্যাঁ, যে টাইপের কোশ্চেনই আসুক না কেন তুমি কর্মদক্ষতা বের করবা। যার কর্মদক্ষতা বেশি সেই মোটরটা বেশি গ্রহণযোগ্য, সেই মোটরটা বেশি সুবিধাজনক, সেই মোটরটাই বাইসা নিবো, সেটাই আমি নির্বাচন করবো। নাকি বুঝো নাই? যদি এই টাইপের কোশ্চেন আসে যে কোন মোটরটা বেশি গ্রহণযোগ্য, দেখো পানি উত্তোলনে কোন মোটরটি বেশি সুবিধাজনক, সুবিধাজনক, গ্রহণযোগ্য, বাইসা নিবা, নির্বাচন করবা, যাই বলুক না কেন ভাই সবগুলোর আনসার একটাই, কর্মদক্ষতা বের করবা। যার কর্মদক্ষতা বেশি সেটাই সুবিধাজনক। আশা করি বুঝতে পারছো। তারপরে আসো কোনো একটা মোটরের ক্ষমতা, ক্ষমতা মনে করো তোমার দেওয়া আছে পাঁচ ওয়াট, মনে করো দেওয়া আছে পাঁচ ওয়াট। হ্যাঁ, এখন এই পাঁচ ওয়াট কথার মানেটা কি? পাঁচ ওয়াট কথার মানে হইতেছে যে একটা মোটর, ধরলাম একটা মোটর, হ্যাঁ, এই মোটরের ক্ষমতা কত দেওয়া আছে? পাঁচ ওয়াট, মানে প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে পাঁচ ওয়াট। এটার মানে হইতেছে সে এক সেকেন্ডে এক সেকেন্ডে পাঁচ জুল শক্তিকে অন্য শক্তিতে কনভার্ট করে। পাঁচ ওয়াট কথার মানে হচ্ছে এটা যে এক সেকেন্ডে পাঁচ জুল শক্তিকে অন্য শক্তিতে কনভার্ট করে। যদি না বুঝো একটু দেখো যে আমরা বাসা বাড়িতে যে বাল্বগুলো ইউজ করি, বাসা বাড়িতে যে বাল্বগুলো ইউজ করি, দেখবা যে এর প্যাকেটের গায়ে লেখা আছে ষাট ওয়াট, ষাট ওয়াট লেখা আছে, মনে করো একশো ওয়াট লেখা আছে, দুইশো ওয়াট। এগুলো মানেটা কি? বাল্বের গায়ে যে ষাট ওয়াট, একশো ওয়াট, দুইশো ওয়াট কথা লেখা থাকে, এটার মানেটা কি? এটার মানেটা হইতেছে, মনে করো ষাট ওয়াট লেখা আছে, ষাট ওয়াট মানে কি যে এই বাল্বটা প্রতি সেকেন্ডে, হ্যাঁ প্রতি সেকেন্ডে ষাট জুল তড়িৎ শক্তিকে অন্য শক্তিতে কনভার্ট করে। কোন শক্তি? আলো শক্তি এবং তাপ শক্তি। না বুঝো নাই? আশা করি বুঝতে পারছো যে কোনো একটা বাতির গায়ে ষাট ওয়াট লেখার মানেটা কি? ষাট ওয়াট লেখার মানে হইতেছে যে এই বাতিটা প্রতি সেকেন্ডে ষাট জুল তড়িৎ শক্তিকে আলো ও তাপ শক্তিতে কনভার্ট করে, মানে রূপান্তর করে। না বুঝো নাই? হ্যাঁ, যদি না বুঝো তাহলে অন্ধকার ঘর আছে না, অন্ধকার ঘরে যাইও, যাই একটা লাইট জ্বলাইও, মানে জ্বালাইও, জ্বালানোর পর দেখবা যে ও তোমাকে আলো দিতেছে, হুম, তারপর কিছুক্ষণ পরে দেখবা যে লাইটটা গরম হয়ে গেছে, তার মানে সে তোমাকে কি দিতেছে? তাপ শক্তি দিতেছে। ফার্স্টে তোমার ওই লাইনের মধ্যে বিদ্যুৎ গেছে, হ্যাঁ, বিদ্যুৎ যায়া প্রতি সেকেন্ডে ষাট জুল তড়িৎ শক্তি কি করতেছে? প্রথমে আলো, তারপর তাপ শক্তিতে কনভার্ট করতেছে। এই হচ্ছে তার ব্যাখ্যা। ওয়াট কথার ব্যাখ্যা মানে হচ্ছে এটা যে কোনো একটা যন্ত্রের ক্ষমতা মনে করো দেওয়া আছে ষাট ওয়াট, কোনো একটা মোটরের ক্ষমতা দেওয়া আছে মনে করো ষাট ওয়াট, এর মানে কি? এটা প্রতি সেকেন্ডে ষাট জুল তড়িৎ শক্তিকে অন্য শক্তিতে কনভার্ট করার ক্ষমতা রাখে। ক্ষমতার ওয়াট হচ্ছে এটা প্রতি সেকেন্ডে। আর যদি তোমাকে বলে যে শক্তি, শক্তি মানে কি? শক্তি মানে হচ্ছে কাজ করার সামর্থ্য। হ্যাঁ, কাজ করার সামর্থ্য, যে আমার সামর্থ্য যত আমার শক্তি তত। আর যদি বলে আমার ক্ষমতা, ক্ষমতা মানে কি? আমি প্রতি সেকেন্ডে যতটুকু কাজ করতে পারি। এই জিনিসগুলো তোমরা কেন এত পেঁচ লাগাও? দেখো, মনে করো তোমাকে বললাম যে টি সময়ে, হ্যাঁ টি সময়ে যদি কোনো একটা ব্যক্তি ডাব্লু পরিমাণ কাজ করে, তাহলে একক সময়ে যে পরিমাণ কাজ করব এটা মানে কি? W by T. হ্যাঁ, যে টি সময়ে যদি কোনো একটা ব্যক্তি ডাব্লু পরিমাণ কাজ করে, তাহলে একক সময়ে যেই পরিমাণ কাজ করবে এটা হচ্ছে কি? W by T. আর এই ডাব্লু বাই টি মানে কি? পি। পি সমান সমান কি? ডাব্লু বাই টি। মুখস্থ করছো যেটা তোমরা, হ্যাঁ না বুঝো নাই? তাহলে ক্ষমতা পি সমান সমান কি? ডাব্লু বাই টি, এটা তো মুখস্থ করছো। তাহলে ক্ষমতা মানে কি? ক্ষমতা মানে হচ্ছে তাকে সময় দিয়ে ভাগ করবা। সহজ হিসাব, যখন প্রশ্নের মধ্যে ক্ষমতা থাকবো, ক্ষমতা মানে কি? সময় দিয়ে ভাগ করবা। আর যদি শক্তি আসে যে লভ্য কার্যকর শক্তি বের করো, কৃতকাজ বের করো, ব্যয়িত শক্তি বের করো, এগুলোর মানে হচ্ছে তাকে ক্ষমতা দিয়ে ভাগ করার দরকার নাই, এগুলো হচ্ছে এমজিএইচ।
যেটি আসুক, শক্তি, হ্যাঁ শক্তি বা কৃতকাজ, কৃতকাজ যাই আসুক, এটা মানে হচ্ছে কি এমজিএইচ। যখন তুমি তারা টি দিয়ে ভাগ করে দিবা, যখন তুমি তাকে টি দিয়ে ভাগ করবা তখন সে আর কৃতকাজে থাকে না, শক্তিটাও থাকে না, সে ডিরেক্টলি চলে যেতেছে কি সে ক্ষমতায়। নাকি বুঝো নাই? হ্যাঁ বুঝতে পারছো? যখন তুমি শক্তি বের করবা, শক্তি মানে হচ্ছে কি এমজিএইচ, যখন কৃতকাজ বের করবা এমজিএইচ, যখন বিভব শক্তি বের করবা এমজিএইচ। যদি বলে লভ্য কার্যকর ক্ষমতা বের করো, ক্ষমতা মানে তাকে কি দিয়ে ভাগ করতে হইব। আশা করি ক্লিয়ার হইছ। ক্ষমতা এবং শক্তির মধ্যে ক্লিয়ার হইছ, প্যাচ লাগানোর কিচ্ছু নাই। আচ্ছা এখন দেখো এখানে প্রশ্ন কি বলছে। হ্যাঁ আর একটা কথা বলে দিই, আমরা জানি যে ক্ষমতার একক হচ্ছে কি ওয়াট। যদি প্রশ্নের মধ্যে দেখবা যে কিলোওয়াট দেওয়া থাকে, হ্যাঁ কিলোওয়াটের মধ্যে একটা সম্পর্ক আছে, এক কিলোওয়াট মানে হচ্ছে কি এক হাজার ওয়াট। অথবা প্রশ্নে দেখবা এরকম দেওয়া থাকে যে এক এইচপি মানে কি হর্স পাওয়ার বা অশ্ব ক্ষমতা, অশ্ব ক্ষমতার সাথে ক্ষমতার সম্পর্ক কীরকম, ওয়াটের সম্পর্ক কীরকম, সাতশো ছিচল্লিশ ওয়াট। বুঝতে পারছো? ওয়াটের পরিবর্তে এই দুইটা জিনিস তারা বলে দিতে পারে, কিলোওয়াট দেওয়া থাকতে পারে, এইচপি দেওয়া থাকতে পারে। যদি এইচপি দেওয়া থাকে তাহলে ওয়াটে কনভার্ট করবা, যদি কিলোওয়াট দেওয়া থাকে ওয়াটে কনভার্ট করবা। এই হচ্ছে তাদের সম্পর্ক। এটা আশা করি বুঝতে পারছো। দেখো আর আরো একটা জিনিস বলে দিই যে প্রশ্নের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্ষমতা মানে প্রদত্ত যে ক্ষমতা, এই প্রদত্ত ক্ষমতার মানটা বলা থাকে। যেমন দেখো এখানে বলছে যে এক কিলোওয়াট ক্ষমতা ও সত্তর পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট একটি মোটর ত্রিশ মিটার উচ্চতায় পানি উত্তোলন করতে পারে। তাহলে এটা হচ্ছে সম্ভবত প্রথম মোটর। বলছে অপরদিকে দুই কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট একটি মোটর দুই মিনিটে এক হাজার কেজি পানি দশ মিটার উচ্চতায় উঠাইতে পারে। এই হচ্ছে দ্বিতীয় মোটর। তাহলে প্রথম মোটরের ক্ষেত্রে কি কি দেওয়া আছে যে এত কিলোওয়াট ক্ষমতা ও এত কর্মদক্ষতা বিশিষ্ট একটা মোটর। তাহলে এই যে তোমার মোটর, এই মোটরের যে ক্ষমতা, হ্যাঁ এই দেখো এই যে ক্ষমতা, এটা হচ্ছে কি ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা নাকি মোট প্রদত্ত ক্ষমতা? এটা হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা, মানে এই ক্ষমতার মোটর এটা। তাহলে প্রদত্ত ক্ষমতা মানে কি পি ইন না, প্রথম মোটরের ক্ষেত্রে দেখো পি ইন, পি ইন কত এক কিলোওয়াট, এক কিলোওয়াট মানে কত এক হাজার ওয়াট, ঠিক আছে তো। এবং বলছে সত্তর পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট। কর্মদক্ষতাকে আমরা এটা দিয়ে প্রকাশ করি, এটা সমান কি সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মানে কত জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মানে কত জিরো পয়েন্ট সেভেন জিরো। তাহলে সত্তরকে তুমি কি করবা একশো দিয়ে ভাগ করো, zero point seven seven percent হবে না এখানে, দুঃখিত, জিরো পয়েন্ট সেভেন, ঠিক আছে। এবং কি বলছে ত্রিশ মিটার উচ্চতায় পানি উঠাইতে পারে, তাহলে ত্রিশ মিটার মানে কি এইচ এর মধ্যে আছে ত্রিশ মিটার। এই হচ্ছে তোমার প্রথম মোটরের কাহিনী।
আশা করি বুঝতে পারছো। হুম, এখন দ্বিতীয় মোটর কি বলছে যে অপরদিকে দুই কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট একটা মোটর, তাহলে দুই কিলোওয়াট, তাহলে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে তাহলে এটা কি পি ইন, পি ইন এর মান কত দেওয়া আছে? দুই কিলোওয়াট মানে কত? দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, ঠিক আছে। একটা মোটর দুই মিনিট, দুই মিনিট, মিনিট মানে কি সময়, সময়ের মান দেওয়া আছে টি, টি সমান কত? দুই মিনিট, এক মিনিট সমান যদি ষাট সেকেন্ড হয় তাহলে দুই মিনিট কত? একশো বিশ সেকেন্ড, একশো বিশ সেকেন্ড, এটাও দেওয়া আছে নাকি বুঝো নাই? আর কি দেওয়া আছে? এক হাজার কেজি পানি দশ মিটার উচ্চতায় উঠাইতে পারে, তাহলে এক হাজার কেজি পানি মানে কি এম এর মান এক হাজার কেজি, এন তো ভর বলা নাই, তাহলে কেমনে বুঝলাম? ওই যে কেজি দেওয়া আছে, কেজি কার একক? ভরের একক, তো ভরের কি দিয়ে প্রকাশ করি? এম দিয়ে প্রকাশ করি। তার মানে এক হাজার কেজি পানি হচ্ছে কি এম, এম এর মান দেওয়া আছে কি এক হাজার কেজি, কত মিটার উচ্চতায় উঠাইতে পারে? দশ মিটার, তার মানে এটা হচ্ছে তোমার এইচ এর মান দশ, দশ মিটার। এই হচ্ছে তোমার দ্বিতীয় মোটরের কাহিনী, না বোঝো নাই? এখন দেখো প্রশ্ন কি বলছে, দ্বিতীয় মোটর দ্বারা কৃত কাজ বের করো। দ্বিতীয় মোটর, দ্বিতীয় মোটর মানে কি এটা যেটা দুই কিলোওয়াট ক্ষমতা ছিল এবং দুই মিনিটে এক হাজার কেজি পানি এত মিটার উচ্চতায় উঠাইছিল, এটা হচ্ছে কি দ্বিতীয় মোটর কৃত কাজ। তাহলে দ্বিতীয় মোটরের কৃত কাজ কি? কৃত কাজ, কৃত কাজ মানে কি ডাব্লু, কৃত কাজ মানে কি ডাব্লু। দেখো এক নম্বর কোশ্চেন সলভ, ডাব্লু সমান সমান কি এম জি এইচ, যেটা তোমাকে ফার্স্টেই বলছি। কৃত কাজ মানে হচ্ছে কি ডাব্লু, ডাব্লু সমান সমান কি এম জি এইচ। তাহলে এম এর মান কি দেওয়া আছে না? দ্বিতীয় মোটরের ইনফরমেশন তো এটাই, হ্যাঁ এম এর মান দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে কত? এক হাজার ইন্টু জির মান তুমি জানো nine point eight into H এর মান কত? এইচ এর মান হইতেছে দশ, ঠিক আছে নাকি বুঝো নাই? ক্যালকুলেশন করে দেখো আসবে সম্ভবত আটানব্বই হাজার এত জুল। শেষ, এক নম্বর আনসার শেষ। এখন এখানে যদি বলতো যে কৃতকাজ না বলে যদি বলতো লভ্য শক্তি বের করো, লভ্য কার্যকর শক্তি, শক্তি মানেও কি এমজিএইচ। যদি বলতো যে ব্যয়িত শক্তি বের করো, ব্যয়িত শক্তি মানে কি এমজিএইচ, নাকি বুঝো নাই? হ্যাঁ বুঝতে পারছো আশা করি। যদি বলে যে কৃতকাজ, লভ্য কার্যকর শক্তি, ব্যয়িত শক্তি সবগুলা মানে হইতেছে কি এমজিএইচ, হ্যাঁ বুঝতে পারছো? এম এর মান দেওয়া আছে, জির মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, এখানে ক্যালকুলেশন করো, আনসার মিলতে বাধ্য। এখন আসো, যদি এখানে এগুলা না বলে যদি বলতো, এগুলা না বলে যদি বলতো যে দ্বিতীয় মোটর দ্বারা লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা, ক্ষমতা বের করো, ক্ষমতা, তখন ক্ষমতা মানে কি লভ্য কার্যকর ক্ষমতা, ওই যে ফার্স্টে যে বের করেছিলাম লভ্য কার্যকর ক্ষমতা মানে কি পি আউট, তাই না? ঠিক আছে। তো যখন তোমার ক্ষমতা আসবো, ক্ষমতার সূত্র জানি পি সমান সমান কি ডাব্লু বাই টি, ডাব্লু মানে কি কৃত কাজ মানে কি এম জি এইচ, আর নিচে তো টি আসি। যখন তোমার কাছে ক্ষমতা চাইবো তখন সূত্র হচ্ছে M G H by T.
হ্যাঁ না বুঝো নাই? তখন এম এর মান বসাইবা, জির মান বসাইবা, এইচ এর মান বসাইবা এবং টির মানও দেওয়া আছে একশো বিশ সেকেন্ড, একশো বিশ সেকেন্ড বসাই দিবা। যেটা আসবো সেটার একক হবে কি ওয়াট, কারণ ক্ষমতা চাইছে এখন তোমার কাছে। আশা করি বুঝতে পারছো, পেঁচ লাগানোর কিছু নেই এখানে। দুই নম্বর কোশ্চেন কি বলছে যে প্রথম মোটরটি পাঁচ মিনিটে কতটুকু পানি উঠাইতে পারে? কি বলছে যে কতটুকু, কতটুকু, কতটুকু মানে কি, কিসের মান বের করবা? কতটুকু মানে কিসের মান বের করবা? আমি তোমাকে বললাম যে একটা মোটর তোমার এখান থেকে এতটুকু উচ্চতায় দশ কেজি পানি উঠাইতে পারে, দশ কেজি, দশ কেজি পানি উঠাইতে পারে। তার মানে কতটুকু পানি উঠাইছে? দশ কেজি। কতটুকু কোশ্চেন আসলে কি বের করবা? কয় কেজি পানি উঠাইতে পারে, মানে বরের মান বের করবা, এম, এম এর মান বের করবা, সহজ হিসাব। কতটুকু পানি মানে কি এম এর মান বের করবা। যদি বলে যে একটা মোটর দিয়ে তুমি ট্যাঙ্কের মধ্যে পানি তুলতেছ, পানি উপচে পড়ে গেছে, কতটুকু পানি পড়ছে মানে কিসের মান বের করবা? এম এর মান বের করবা, সহজ হিসাব। তাহলে এম এর মান যদি তুমি বের করো তাহলে দেখো তো প্রথম মোটরে কি আছে, এত ক্ষমতা মানে যে পি ইন এর মান দেওয়া আছে, এত কর্মদক্ষতা মানে এটার মান দেওয়া আছে, এবং এত মিটার উচ্চতায় মানে এইচ এর মান দেওয়া আছে। তাহলে এটা যেহেতু দেওয়া আছে, যেহেতু এটা দেওয়া আছে মানে কর্মদক্ষতা দেওয়া আছে, দেখো দুই নম্বর কোশ্চেন সলভ, যেহেতু কর্মদক্ষতা দেওয়া আছে, কর্মদক্ষতা মানে কি P out by P in into hundred percent, তাই না? তাই তো যখন প্রশ্নের মধ্যে কর্মদক্ষতা দেওয়া আছে আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট ইউজ করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছো? যখন কর্মদক্ষতার মান দেওয়া থাকবো এখানে হান্ড্রেড পার্সেন্ট ইউজ না করলেও হবে। তাহলে এটা, এটা সমান সমান কি, এই যে পি আউট, এই পি আউট মানে কি, পি মানে ক্ষমতা, মানে কি লভ্য কার্যকর ক্ষমতা, পি ইন মানে কি মোট প্রদত্ত ক্ষমতা। তাহলে এখন কি তুমি এখানে M G H by T বসাইবা নাকি এম জি এইচ বসাইবা বুঝাও। প্রশ্নে তোমার ক্ষমতা দেওয়া আছে, প্রদত্ত যে ক্ষমতাটা এটা তোমার ক্ষমতা আকারে দেওয়া আছে, আমি তো শক্তি আকারে দেওয়া নাই বা জুল আকারে দেওয়া নাই। তাইলে এই পি আউট মানে হচ্ছে M G H by T, M G H by T, এবং এই পি ইন, পি ইন মানে কি মোট প্রদত্ত ক্ষমতা, যেটা আমার প্রশ্নে দেওয়া ছিল কত এক হাজার। হুম, এবং এই যে কর্মদক্ষতা, এই কর্মদক্ষতা কত সেভেন্টি পার্সেন্ট মানে কত জিরো পয়েন্ট সেভেন, আর এখানে কত ছিল M G H by T, M G H by T, নিচে ছিল কত এক হাজার। দেখো বুঝছো কিনা? হ্যাঁ, এখন এই যে এর নিচে মানে কত আছে এক আছে, যদি একটু আর আর ই গুণ করো, আর আর ই গুণ, তাহলে এম জি এইচটা তোমার এই পাশে আসবো, এটার সাথে এটা গুণ করলে উপরে চলে যাবো, তার মানে কত M G H by T সমান সমান কত জিরো পয়েন্ট সেভেন ইন্টু কত এক হাজার। তাই তো টি আছে এই পাশে বাঘ, ওই পাশে গেলে কি হয়ে যাব গুণ জি এইচ, তাহলে টিটা গুণ হয়ে গেছে, জি এইচ এম এর সাথে কি অবস্থায় আছে গুণ, তাহলে এই পাশে আসলে কি হয়ে যাব ভাগ।
জিএইচ। দেখো বুঝছো কিনা, বুঝতে পারছো আশা করি। যেহেতু তোমাকে বলছে যে কতটুকু পানি তুলতে পারবা, কতটুকু মানে কিসের মান, এম এর মান। হ্যাঁ, এম এর মানটা তুমি কেমনে বের করবা, একটা সূত্র আছে, এটা সমান P out by P in into hundred percent. যেহেতু কর্মদক্ষতার মানই বলা আছে তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট বসাইলাম না, কারণ এখান থেকে এই যে পি আউট, পি আউট মানে হচ্ছে এম জিএস বাই টি, এটা হচ্ছে পি আউটের সূত্র এম জিএস বাই টি, কারণ ক্ষমতা, ক্ষমতা থাকলে সময় দিয়ে ভাগ করতে হইব, নাকি বুঝো নাই? বুঝতে পারছো? কারণ এখান থেকে জিএইচ তার মানে এম এর মানটা তুমি বের করতেছো, তাহলে এম এর মানটা কত, এম একটু লিখে এখানে, তাহলে সবুজ কালি এসে পড়ে, তাহলে এম, এম সমান সমান কি, এম সমান হইতেছে জিরো পয়েন্ট সেভেন ইন্টু এক হাজার ইন্টু টি, তাই না? টি ভাইয়া টি কি দেওয়া আছে প্রশ্নের মধ্যে? প্রথম মোটরে তো কোথাও টি দেওয়া নাই, কোথাও টি দেওয়া নাই, কিন্তু দেখো প্রশ্নের মধ্যে বলে দিছে যে প্রথম মোটরটি পাঁচ মিনিট, তাহলে এক মিনিট সময় যদি ষাট সেকেন্ড হয় তাহলে পাঁচ মিনিট মানে সম্ভবত তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড। টির মানটা বসাই দিলাম, এবং জি, জির মান তুমি জানো nine point eight into H মানে কত মিটার উচ্চতায় উঠাইছিল, ত্রিশ মিটার, এই যে প্রথম মোটরের ক্ষেত্রে ত্রিশ মিটার। দেখো বুঝছো কিনা, এটা গুণ করো, এটা গুণ করো, এই গুণফলকে এই গুণফল দ্বারা ভাগ করো, নাকি বুঝো নাই? দেখো ভাগ করলে মানটা কত আসবো, ভাগ করলে মানটা আসবো সাতশো চোদ্দ, সাতশো চোদ্দ দশমিক সম্ভবত উনত্রিশ এত কেজি। এটা হচ্ছে তোমার দুই নম্বর কোশ্চেন অ্যান্সার। যদি বলে যে কতটুকু পানি বের করবা, তাহলে এখান থেকে এভাবে ক্যালকুলেশন করবা কতটুকু পানি উঠাইতে পারে ত্রিশ মিটার উচ্চতায় সত্তর পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট একটা মোটর, এবং কি এত কেজি মানে সত্তর পার্সেন্ট কর্মদক্ষতা একটা মোটর কি ত্রিশ মিটার উচ্চতায় পাঁচ মিনিটে চারশো চোদ্দ দশমিক উনত্রিশ কেজি পানি উঠাইতে পারে। না বুঝো নাই? বুঝতে পারছো আশা করি। আচ্ছা, পরে কোশ্চেনটা কি বলছে যে পানি উত্তোলনে কোন মোটরটা ব্যবহার করবা বা কোন মোটরটা বেশি সুবিধাজনক, কি বের করবা, সুবিধাজনক গ্রহণযোগ্য কিনা, নির্বাচন করবো কিনা, বেছে নিব কি না, এই টাইপের কোশ্চেন আসলেই দুইটা মোটর তো দেওয়া থাকবো, দুইটা মোটরের কর্মদক্ষতা বের করে ফেলবা। ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা মোটরের কর্মদক্ষতা দেওয়াই থাকে, আর না দেওয়া থাকলে দুইটার জন্য বের করবা। তাহলে দেখো এই যে প্রথম মোটরের যে কর্মদক্ষতা এটা সত্তর পার্সেন্ট দেওয়াই ছিল, এটা আমি বের করার দরকার নাই। তাহলে আমি এখানে লিখে নিলাম, দেখো তিন নম্বর কোশ্চেন সলভ, লিখে নিলাম যে প্রথম মোটরে কি কি প্রথম মোটর, দেখো প্রথম মোটরের কর্মদক্ষতা, কর্ম দক্ষতা, তার মানে এটা এটা সমস্যা কত বলে দিছে, সত্তর পার্সেন্ট বলে দিছে, এটা বের করার আমার দরকার নেই, না বুঝো নাই? বুঝতে পারছো? এখন আসো দ্বিতীয় মোটরের ক্ষেত্রে, দেখো দ্বিতীয় মোটরের ক্ষেত্রে যদি আসো তাহলে দ্বিতীয় মোটর, দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা, কর্ম দক্ষতা ধরলাম এটা প্রাইম। তাহলে দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা এটা প্রাইম সমান সমান কি যে P out by P in into কি হান্ড্রেড পার্সেন্ট, না বোঝা নাই? কারণ এখানে কেন হান্ড্রেড পার্সেন্ট বসাইলাম, কারণ আমার কর্মদক্ষতা বেরিয়ে করতে বলছে, আমার প্রশ্নে কর্মদক্ষতা দেওয়া নেই, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে কর্মদক্ষতা দেওয়া নেই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে অনুপাত করবো আর কি। আচ্ছা, এখন এই পি আউট মানে কি? পি আউট মানে হচ্ছে M G H by T, M G H by T, এবং পি ইন, পি ইন এর মান সম্ভবত দেওয়া আছে দুই হাজার, বসাই দিই আপাতত দুই হাজার বসাই দিই ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে। এখন এই এম জি এইচ তুমি বের করো, এম এর মান কত? এম এর মান দেওয়া আছে এক হাজার, বসাই দাও, জির মান নাইন পয়েন্ট এইট, এইচ কত দশ মিটার বাই টি, টি মানে কত এই যে দুই মিনিট মানে একশো বিশ সেকেন্ড, বসাই দাও। বসাই দিলে দেখো মানটা কত আসে, হ্যাঁ দেখো মানটা কত আসে, মানটা সম্ভবত আসবে আটানব্বই হাজার। তারা তুমি কী করবা দুই হাজার দিয়া ভাগ দিবা ইন্টু একশো পার্সেন্ট করবা, ঠিক আছে। দেখো কত আসে, মানটা আসবে সম্ভবত চল্লিশ দশমিক তিরাশি, তিরাশি পার্সেন্ট, আমার যতটুকু আইডিয়া আছে। তাহলে এই হচ্ছে তোমার দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা। তাহলে প্রথম মোটরের কর্মদক্ষতা কত? সত্তর পার্সেন্ট। দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা পাইছে কত? চল্লিশ দশমিক আট তিন পার্সেন্ট। তো কোনটার ক্ষেত্রে বেশি আসছে? প্রথম মোটর, তাই না? পরে সুন্দর করে লিখবা যেহেতু যেহেতু eta greater than eta prime, সেহেতু সেহেতু প্রথম মোটরটি কি বেশি সুবিধাজনক। কারণ কি প্রথম মোটর সত্তর পার্সেন্ট মানে কি সে সত্তর ভাগ কাজ করে আর মাত্র তিরিশ ভাগ কি করে অপচয় করে। আর এই যে দ্বিতীয় ব্যক্তি কি করতেছে, দ্বিতীয় মোটরটা চল্লিশ পার্সেন্ট কাজ, তাই না? তারপর কি সে চল্লিশ ভাগ কাজ করে, বাকি ষাট ভাগ সে অপচয় করতেছে। তাহলে বেশি করতেছে অবশ্যই এটা, হুম বেশি কাজ করতেছে। সহজ হিসাব, যার কর্মদক্ষতা বেশি আসবো ওইটাই গ্রহণযোগ্য, ওইটাই বাইসা নিমো, ওইটাই সুবিধাজনক, ওইটাই নির্বাচন করবো। না বুঝো নাই? হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে তোমাদের কর্মদক্ষতা রিলেটেড ম্যাথগুলো। একটু নিজে চিন্তা করো, ভিতর থেকে ফিল করো, তাহলে দেখবা যে অঙ্কগুলা সত্যিই সহজ। ধন্যবাদ।